বাইক হচ্ছে একটা অন্যরকম অনুভূতির গল্প। আসলে যখনই বাইকের ইঞ্জিন স্টার্ট দেওয়া হয়, আসলে যখনই বাইকের ইঞ্জিন স্টার্ট দেওয়া হয় তখনই কিন্তু খেলা শুরু হয়। যতক্ষণ পর্যন্ত ফুয়েল থাকে ততক্ষণ কিন্তু মনের একটা শান্তি কাজ করে। যতই রাইড করি ততই নতুন কিছু শেখা হয়, ততই নতুন গন্তব্যে যাওয়া হয়, নতুন জায়গা দেখা হয়, নতুন পরিবেশে বাঁচতে শেখা হয়। অবশ্যই এই বাইকের সাথে অনেক গল্প আমার জড়িত এবং জীবনটাও আসলে ঠিক ওরকমই। আর বাইকটা আসলে আমি নেশা হিসাবে রাইড করি না, প্রয়োজনেও রাইড করি এবং আমার এটা মনের অনুভূতিও কাজ করে এবং শান্তি কাজ করে। যখনই আসলে 2 দিন 3 দিন বাইক চালাইতে পারি না তখন একটা কেমন যেন কাজ করে থাকে। আপনাদের কেমন হয় আমি কিন্তু জানি না, তবে যারা একবার বাইক চালিয়ে অভ্যাস হয়ে যায় তারা কিন্তু আসলে কখনো বাইক ছাড়া চলতে পারে না, তাদের কাছে খুব আনইজি লাগে। এই ব্যাপারটা আসলে আমি ফিল করি। আমার যখন প্রথম পালসার NS বাইকটা ছিল তখন কিন্তু 2-2.5 বছর চালাইছি সেটাকে চালানোর পর জন্য হঠাৎ করে বাইকটা বিক্রি করে দিয়ে মোটামুটি প্রায় 2-3 বছর গ্যাপ ছিল। সেই 2-3 বছরে কিন্তু আসলে বুঝতে পারছি যারা একবার বাইকের নেশায় পড়ে যায়, বাইকে চলতে অভ্যস্ত হয়ে যায়, তারাই বলতে পারে আসলে বাইকটা তার জীবনে কত বড় একটা মানে আনন্দের বিষয়, অনুভূতির বিষয় এবং শান্তির বিষয়। সব মিলে আসলে বাইকটাকে যারা আসলে মানে সাফরি হিসাবে ইউজ করে তাদের জন্য আসলে এই বাইকটা কখনোই আমি মনে করি ভালো কাজে আসে না। যারা প্রয়োজনে এবং প্রকৃতির টানে বিভিন্ন জায়গায় ছুটে যায় তাদের কাছেই আসলে বাইকটা একটা মেশিন মনে হয়। তো যারা বাইক রাইড করেন অবশ্যই সেফটি মেনটেন করে বাইক চালাবেন।